আচ্ছা দাঁড়াও, তোমরা শোনো, তার স্বামীর টাকা আছে, তোমাদের এত জলেগা, তার লাগবে না কোনো কিছু, তার মা হওয়া লাগবে না, তার কোনো কিছু লাগবে না, সে এই জন্য করছে, তাহলে তোমাদের সমস্যা কি? একটা মেয়েটা করতে পারে না।
আমরা দেখেন এখানেও কিন্তু আমরা কিন্তু পুরুষ নির্যাতিত হচ্ছে। দেখেন উনি মহিলা হয়ে মহিলার সাপোর্ট টানছে না, একটা ছেলে টুনটুনি কেটে ফেলবে, আপনি তার পক্ষ নিবেন, এদের আইন আছে কেন তাহলে?
না, পুরুষ নিজে কেন? দাঁড়াও, তুমি দাঁড়াও মিয়া, not support. আমি দাঁড়াও, তোমার এই টুনটুনিটা নিয়ে যদি তুমি 10 জন মেয়েকে দর্শন করতে পারো, তাহলে তোমার কি এমন শিক্ষা দিব না আমি?
হ্যাঁ, আপনাকে কোন আইনে দিচ্ছে আপনি টুনটুনি কেটে ফেলবেন?
দাঁড়াও, তুমি তুমি কথা বললো নিরপেক্ষ ভাবে।
হ্যাঁ,
তোমরা অনেক সময় দেখবে আমি একটু হাসি, আবার অনেক সময় দেখবা যে আমার মন খারাপ হয়ে যায়। কারণ কি, এই জিনিসটা আমি 2 বছর ধরে দেখে আসতেছি। ওদের সম্পর্কটা তো দীর্ঘদিন হয়ে গেছে, মিশা ভাই সহ জানে। ও জেল থেকে আসার পরও কিন্তু এদের সাথে এত মারামারি হয়, এত মারামারি হয়, আজকে শিখাও কিন্তু খুন হয়ে যেতে পারতো। আমি কিন্তু একতরফা কথা বলবো না, আমি কিন্তু যেটা সত্য সেটাই বলবো। এই যে ঘটনাটা ঘটছে, সাকিব যে বক্তব্য দিছে পুলিশের কাছে যে তার স্থান কে কাটছে সে দেখে নাই, কিন্তু পুলিশে কিন্তু বের করছে শিখাকে, মানে শিখা লুকায় রাখছে। পুলিশ শিখাকে কিভাবে ধরছে? শিখা এটা কাটার পরে সে 99 নাম্বারে ফোন দিয়ে বলছে অমুক জায়গায় একটা ঘটনা ঘটছে। তারপর পুলিশ বলতেছে যে আসলে আমরা তো ওই গ্রামটা চিনি না, আমাদেরকে একটু সাহায্য করেন, দেখায় দেন। পুলিশ কিন্তু একটা টেকনিক করে করছে, নয়তো কিন্তু শিখাকে ধরতে পারতো না। তারপর শিখা বলছে আচ্ছা ঠিক আছে আপনারা আসেন আমি দেখাই দিতেছি। কিন্তু এই যে শিখা, এটা কিন্তু বুঝতে দেয় নাই পুলিশে, সাধারণ জনগণ হয়ে কিন্তু সে এই কথাটা বলছে। তারপরে কোনোভাবে ম্যানেজ ট্যানেজ করে আপা একটু আসেন দেখাই দেন, এটা বলে বলে ওরা হাতে ধরছে। ধরার পরে তারা 3 ঘন্টা চেষ্টা করে তারপরে তার ওই অঙ্গটা তার থেকে পাইছে। সে দিবে না, কোনোভাবেই দিবে না। তখন হচ্ছে গিয়া সে পুলিশের কাছে একটা স্টেটমেন্ট দিছে যে তুমি এই কাজটা কেন করছো। আপনারা তো অনেকেই শুনছেন পুলিশের যে বক্তব্য আছে, অনলাইনে শুনছেন না, অনেকেই শুনছেন না। শিখাকে গতকালকে কোর্টে উঠানো হয়েছে, কোর্টের থেকেও কিন্তু অনেকগুলো নিউজ আসছে। শিখার বক্তব্য হয়েছে যে ওর যে মেয়েটা আছে ওই মেয়েটাকে সে তার বাবার কাছে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে ওই মেয়েটা ওর মার কাছে বেড়াতে আসছে দুদিনের জন্য। আসার পরে তো ওদের ঘর তো ভাঙাচোরা, এখনো ঠিক হয়নি, দরজা মরজা লাগানো হয়নি। তো ওই মেয়েটার ভাই আর ওই মেয়েটা একসাথে ঘুমাইছে বিছনায়। ঘুমানোর পরে ওই সাকিব নাকি গিয়া ওই মেয়েটার শরীরে আবার হাত দিছে। হাত দেওয়ার পরে ওর ভাই ওকে মারছে, সাকিবকে মারছে।
ওই মেয়ের বয়স কত?
বাচ্চা মেয়ে, শিখার যে মেয়েটা, একবার আমি বলি আগে, সবই তো মিথ্যা, কিন্তু চোখে যেটা দেখতেছি যে সাকিবের সাথে যেটা হচ্ছে এটা তো আমরা দেখতেছি।
এটা তো মিথ্যা কথা বলা। ঠিক আছে।
এখন তো শিখা বাঁচার জন্যই এটা করবে, কিবা নাও হতে পারে, আমরা তো দেখিনি ভাই, না দেখে তো আর কিছু বলতে পারবো না। শিখার যে বক্তব্য, শিখার যে বক্তব্য সেই বক্তব্যে দেখা গেছে এখন সাকিব ভুক্তভোগী, উল্টা সাকিব কিন্তু এখন ফেসে যাবে আরো। কেন ফেসে যাবে? ওই মেয়ে মামলা দিচ্ছে যে তাকে ধর্ষণ করার চেষ্টা করছে দ্বিতীয়বার, একবার তাকে ধর্ষণ করছে, আবার তাকে ধর্ষণ করছে। এই কারণে তার ভাই সাক্ষী দিছে, এমনকি ওই মেয়ে সহ কেঁদে কেঁদে কোর্টে গিয়ে বলছে। এটা আমি বুঝি, তুমিও বুঝো, কিন্তু শিখা বলছে যে ও আমার মেয়ের সাথে এত বড় কাজটা করছে দ্বিতীয়বার, তো ও যাতে আর কখনো এরকমের কাজ না করতে পারে সেই জন্য নাকি ওর এটা করা। কিন্তু ও বলে নাই যে আমি ওর সাথে সংসার করবো না, কিংবা আমি ওর সাথে থাকবো না, ও কিন্তু এটা বলে নাই, কিংবা আমি ওর ছেড়ে দিব, কিংবা ওর চরিত্র খারাপ, ওর তো চরিত্র খারাপ সে বলেই যাচ্ছে, কিন্তু তারপরে সেটা উল্লেখ করে নাই। কিন্তু সে এটা ওই পুলিশের কাছে স্টেটমেন্ট এটা দিছে এবং কোর্টেও এই কথাটা বলছে, মেয়েও কোর্টে গেছে, কোর্টে গিয়ে এই কথাটা বলছে।
আচ্ছা আপু, এই মেয়েটা কিন্তু আরো একবারও বলেছে, প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছে, এই মহিলাও বলেছে যে এই মেয়েটাকে বেজ্জিত করার চেষ্টা করেছিল জুনিয়র সাকিব। তারপরে 2 বছর সংসার করার পরে আজকে যে এই যে নতুন নাটক, এটা তো পুরো সাজানো। আমার কাছে মনে হচ্ছে এটা সাজানো, না হলে হ্যাঁ বলে
এখন তোমাকে বলি, আমি যেহেতু জানছি এই মেয়েটারে নিয়ে আমাকে একটা বদনাম দেওয়া হয়েছে, আমি সেই মেয়েটার সামনে কেন যাব?
না। আমি দুইবার গেছি আর বাসায়, তখন কিন্তু মেয়েটা ছিল না।
তুমি সবসময় লাইভ করতে পারো, ভিডিও করতে পারো, সবই করো, তুমি সাধারণ জনগণকে বলে দিতে এত বড় একটা ঘটনা রে ভাই, এমনি এমনি কিন্তু ঘটে নাই,
না না, আরেকটা বলি আপনাকে, আমি বলি আপনাকে,
এমনি এমনি কিন্তু ঘটে নাই। একটা মেয়ে, যেই মেয়ে তার জীবনে সবকিছু শেষ করছে একটা ছেলের জন্য, যখন নাকি সাকিব আর একটা বিয়ে করছে, সে কিন্তু চাইলে তখন এই কাজটা করতে পারতো, তাও কিন্তু সে করে নাই।
না বলেন।
আজকে এসে সে কেন করছে? এখন আমি সাকিবের হয়ে বলতেছি, যদি এটা হয়ে থাকে মিথ্যা, যখন নাকি ওই মেয়েটা আসছে তার বাড়িতে, সে তো সবাইকে বলতে পারতো যে ভাই একটু না একটু কিছু তো হয়েছে আগে, তাই না? শিখার তো এখানে মাইরা টাইরা ফাটাই লাইছে, শিখা এখানে সবাইকে দেখাইছে, ও ভিডিও করছে, অনেকের ভিডিও করছে, বলছে, সবাই কোয়েশ্চেন করছে যে ভাই তোমার কি হয়েছে। তো সাকিব তো এই কথাটা বলতে পারতো যে ভাই দেখো এর মেয়েটাকে দ্বিতীয়বার আনা হয়েছে, আমাকে আবার ব্ল্যাকমেল করতে চাচ্ছে, কিংবা এরকমের একটা কিছু, তোমার সাথে একটা বড় ধরনের ঘটনা ঘটবে, তুমি কি কিছুটা বুঝবা না? তুমি বুঝবা তো, তুমি ক্লিয়ার কেন করো নাই?
আচ্ছা আমি একটু কথা বলি আপনাকে, আমি বলি আপনাকে,
তারপরও তো তার ভাই ছিল, তার ভাইকে সে সাথে সাথে নিয়ে যেত তার বাড়িতে, শিখার সাথে সে শেয়ার করতো যে তুমি এই মেয়েটাকে এখানে কেন নিয়ে আসছো। এটা আমি ভাইয়া একতরফা বলি নাই, শিখা আমার পরিচিত, সাকিবও আমার পরিচিত।
মানে আপনি শুনে বলছেন, এগুলো শুনছেন আপনি,
শিখা একটা মেয়ে, সাকিব একটা ছেলে, কিন্তু আমি যেটা শুনছি, শোনা কথা আমি বলতেছি, মিথ্যা হতে পারে, এটা তো অবশ্যই মিথ্যা।
মানে শোনা কথা, আপনার শোনা কথা, এটা সত্য হতে পারে মিথ্যা হতে পারে, এটা শোনা কথা। কারণ মামলার কারণে সাজানো হয় অনেক কিছু, অনেক কিছু সাজানো হতে পারে।
এরা তো, এই মেয়ে তুমি কেমনে বুঝলো মেয়েরা মিথ্যা কথা বলে?
না আমি বলছি আপনাকে, শোনেন, না না আমি বলছি, এই মেয়েটাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে জুনিয়র সাকিবকে কত টাকা হলে তুমি ছেড়ে দিবা, সে বলছে আমার কাছে ভিডিও সহ আছে, 100 কোটি টাকা হলে তাকে ছাড়বে না, প্রয়োজনে তার হাড্ডি খাবে, মাংস খাবে, তাকে প্রয়োজনে মেরে ফেলবে।
হাড্ডিও খাইলো না, মাংসও খাইলো না, এমন একটা জিনিস খাইলোই না।
তাহলে এই কথা, তাহলে আরেকটা কথা দেখেন, ও ফেসবুক ওর একটা টিকটক আইডিতে বলছে 2 দিন পরে নতুন কিছু পাবা তোমরা।
ওই যে মারামারি হয়েছে আগে, কিন্তু শিখা আমাকে রাতে ফোন দিছে, আমি বলি তোমাকে এটা বলছো না যে 100 কোটি টাকা দিলেও করবে না, আর আমাকে বলছে, আমাকে ডেকে নিছে কেন?
তাহলে
আমিও তো গেছি তাদের বাসায় তাদের সমাধান করার জন্য।
তোমার যত অন্যায় হোক, একটা ছেলেকে তুমি
ওই মেয়ে, তোমাদের একটা জিনিস আছে দেখা, এটা করছে দেখা, মানে হচ্ছে কি তোমরা এটা একতরফা ভাবে কথা বলো না, একটা মেয়েটা করতে পারে না।
দেখেন আমরা দেখেন এখানেও কিন্তু আমরা কিন্তু পুরুষ নির্যাতিত হচ্ছে। দেখেন উনি মহিলা হয়ে মহিলার সাপোর্ট টানছে না, একটা ছেলে টুনটুনি কেটে ফেলবে, আপনি তার পক্ষ নিবেন, এদেশে আইন আছে কেন তাহলে?
না, পুরুষ নিজে দাঁড়াও, তুমি দাঁড়াও মেয়া, not support. আমি দাঁড়াও, তোমার এই টুনটুনিটা নিয়ে যদি তুমি 10 জন মেয়েকে দর্শন করতে পারো, তাহলে তোমার কি এমন শিক্ষা দিব না?
হ্যাঁ, আপনাকে কোন আইনে দিচ্ছে আপনি টুনটুনি কেটে ফেলবেন?
আমি দাঁড়াও, তুমি কথা বললো নিরপেক্ষ ভাবে।
হ্যাঁ, নিরপেক্ষ ভাবে বলতেছি, একটা ছেলে যতই অন্যায় করে গেছে তার টুনটুনি কেটে ফেলতে হবে।
আমি শুরুতেই বলছি যে আমি কিন্তু নিরপেক্ষ ভাবে কথাটা আমি বলবো। আচ্ছা, আরেকটা কথা বলি সব সাংবাদিক ভাইকে, এর আগে তোমরা কি ঘটনা শোনো নাই? এরকম বহুত কাজ হইছে, মেয়েরা কাটছে, ওইটা নিয়ে তো কোনো নিউজ হলো না এমন, এটা নিয়ে এত পারাপারি কেন তোমরা বলো আমাকে? ও ভাইরাল দেখে তোমরা সবাই আসছো। এখন এই কথাটা আমি, ভাইয়া তুমি আমার ভাই, তুমি আমার ভাই যারা আসছে, আমি
হ্যাঁ বলেন বলেন আপনি। না দেখেন আসলে দিন শেষে কিন্তু পুরুষ পুরুষের পাশে থাকে, নারী নারীর পাশে থাকে।
তার মানে একতরফা পুলিশ।
এটা কিন্তু এই যে আপু কিন্তু তা প্রমাণ করতেছে।
আমার ভাই ওইটা কিছু না, আমি হচ্ছি গিয়া টোটালি একটা লিগেল কথা বলতেছি যে কালকে আমি যেটা হয়েছে কোর্টে, যেটা হয়েছে কোর্ট তো দেখবে প্রমাণ। এখন কোর্ট যদি ওই মেয়েটাকে নিয়ে ডিএনএ টেস্ট করে কিংবা কিছু করে, মেয়ে যদি বলে অপশন তো আছে, তুমি এগুলো বলো না। আমি সাকিব হয়ে আমি বলবো যে ভাই আমি সাকিব, আমি এই কাজটা করি নাই, আমার নামে একটা মিথ্যা অপবাদ দিতেছে।
না, সেটা কিন্তু সাকিবকে বলা হয় না আজ পর্যন্ত, কিন্তু কোন সাংবাদিক ওইভাবে ওনাকে প্রশ্ন করতে পারে
সাংবাদিক তো জানেই না, ও তো অসুস্থ।
নাই, আর ও মামলা সম্পর্কে জানে না। যখন ওই সুস্থ হবে তখন কিন্তু মূল বিষয়টা আমরা জানবো, কারণ কোন সাংবাদিককে ওর ওখানে ঢুকতেই দেওয়া হয় না। আপনি খুব কাছের লোক, আমরা দুই একজন কাছের লোক, আমরা জাস্ট দেখা করতে পারি, কথা বলাও নিষেধ। অবশ্য সুস্থ হলে আমরা কিন্তু এটা আসল সাকিবের মুখ থেকে শুনব।
ভাইয়া ওই বিষয়টা আলাদা, টাকার লেনদেন ছিল, আমার ফ্যামিলির লোকজন জড়িত ছিল, সেখানে টাকার বিষয় ছিল, আমার সম্পত্তি খাওয়ার জন্য আমাকে মেরে ফেলতে চাইছে, সেটা বিষয়টা ছিল কিন্তু আলাদা। আর এই বিষয়টা কিন্তু এই মেয়েটা কিন্তু মারে নাই। এখন সবই বাদ, আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, শিখার বাড়ি আছে, জুনিয়র সাকিব শিখার হাজবেন্ড, ওই বাড়ি বিক্রি করে হইলো সাকিবের আগে চিকিৎসা করতে হবে, এর বাইরে আর কোনো কথা নাই। যদি সাকিব অপরাধ করে থাকে সেটা আইন ওর বিচার করবে, আর শিখা যদি করে থাকে ওর বিচার করবে। আমি যদি শিখার যে বক্তব্য ওইটা হলো তো আমি ওর 100টা করতাম, 100 টুকরো করতাম। আর সাকিবের যে বক্তব্য ওইটা সাকিব বলছে যে আমাকে এটা কেটে নিয়ে গেছে শুধু শুধু। এখন একটা মেয়ে শুধু শুধু কেটে নিয়ে গেছে, এটা আমি কোনোভাবে কিছু মানতে পারতেছি না।
তার স্বামী ভাই, আচ্ছা দাঁড়াও তোমরা শোনো, তার স্বামীর টাকা আছে, তোমাদের এত জলেগা, তার লাগবে না কোনো কিছু, তার মা হওয়া লাগবে না, তার কোনো কিছু লাগবে না, সে এই জন্য করছে। তাহলে তোমাদের সমস্যা কি?
তো আগেও দুইটা বাচ্চার মা।
সে মা, কিন্তু সাকিবই তোর সন্তান দিতে চায় না, সাকিবে ফিজিক্যাল রিলেশন করলে ওরা সন্তান দিতে চায় না নাকি? এটা তো বাস্তব।
না, এইটা আমি মেনে নিতে পারলাম না। কারণ হচ্ছে আপনি যে কথা বললেন, যতই অন্যায় করুক না কেন, একটা পুরুষকে যে এই যে টুনটুনি কেটে ফেললো, আপনি মেয়ে হিসাবে বলছেন যে আপনি ঠিক করছে, আপনার আপনার ছোট ভাই যদি হতো, আপনার ছোট ভাই যদি হতো, আপনি ঠিক থাকতে পারতেন?
না, আমার মেয়ের শরীরে যদি হাত দিত না, না দাঁড়াও, ও যে বক্তব্য দিছে যে আমার মেয়ের শরীরে হাত দিছে দ্বিতীয়বার, এই জন্য
আরে ভাই, সে তো অসুস্থ লোক, সে সারাক্ষণ নেশা করে, সে তো এক এক সময় এক এক কথা বলে, সে তো বলতেই পারে, ওর দেখাই যায় নেশা করার মতো।
হ্যাঁ ওইটা নিয়ে আমি ওইটা নিয়ে বলছি। এখন সত্যমিতা তোমরা বাইর করবা, এটা আইন বাইর করবে, আইন বাইর করবে।
সেটা বলেন আপনি যে এইটা আইন রয়েছে অবশ্যই না। দেখেন, আপনার যদি বিন্দু পরিমাণ প্রতি কারো প্রতি ভালোবাসা থাকে, আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ, সেই মানুষের অঙ্গ হানি করার জন্য আপনার একবার হলো বুক কাঁপতো, একবার হলো বুক কাঁপতো।
বেশি ভালোবাসে, বেশি ভালোবাসে, এই জন্য কেটে ফেলছে যাতে আর কারো কাছে না যেতে পারে। বেশি ভালোবাসে, এটা বেশি ভালোবাসে, এটা বেশি ভালোবাসে।
এটা ভালোবাসা বলে না, না এটা ভালোবাসা না।
ভাই তোমরা যারা যারা যারাই আছো সবাই সাকিবকে সাপোর্ট করো, আগে চিকিৎসা করতে দাও ওকে। সবার আগে কথা হচ্ছে এইটা, আগে ওর চিকিৎসা হোক, চিকিৎসা হোক, তারপরে হচ্ছে শিখার মেয়েকে যদি কিছু করে থাকে, শিখাই বা কেন ওর মেয়েকে নিয়ে আসে এখানে?
আচ্ছা, চিকিৎসা যদি হয় সে কি তারা আসল সেই টুনটুনি ফেরত পাবে?
ও ভাই, ভাই এটা তো ফিউচারে দেখা যাবে, আগে তো চিকিৎসা করতে হবে।
কিসের বিচার হয়?
চিকিৎসা করলে এমন কোনো জিনিস বাদ নাই যে হয় না। আমি মনে করি সাকিবের টাকা নাই, এখন জনগণ যারা যতটুকু পারতেছে করতেছে, শিখার বাড়ি বিক্রি করে হলেও আগে সাকিবের চিকিৎসা হবে, উন্নত মানের চিকিৎসা হবে, তারপরে যদি ও সুস্থ না হয় তারপরে দেখা যাবে।
না না, এখানে চিকিৎসা হবে কি করে? আগে ওনারা সাজিয়ে রাখছে মামলা, যে যেখানে মামলায় বলা হয়েছে যে এই সাকিব তার মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করেছিল, সেজন্য তাকে মারা হয়েছে, সেজন্য তার টুনটুনি কাটা হয়েছে। তার সাজানো তো আগে থেকেই। সেই ছেলেটা একে তো তার টুনটুনি হারালো, তারপরে তাকে মামলা খাটতে হবে, কি বল, ধর্ষণ মামলা আবার খাটতে হবে। এটা কোন আইন? মানে মামলা হয়ে গেছে অলরেডি। তার মেয়ে এসে বলবে, এখন সোশ্যাল মিডিয়া এসে বলবে আমাকে আরেকবার চেষ্টা করেছিল, আমাকে ধর্ষণ করার আরেকবার চেষ্টা করেছিল, এবার করতে পারে নাই, আমার ভাই দেখে তাকে মারছে, আমার বাবা মা এসা, এই জন্য তার নুনু কেটে দিছে। এইটা মানে আমি সাজানো, এইটা ওরা দেখেই তো মনে হয় সাজানো। আপু আমি চাই আপনি একেবারে কি বলে মানে কথাগুলো বলবেন নিরপেক্ষে। আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত হোক, আইন দেখবে।
হ্যাঁ,
যদি আইন মনে করে হ্যাঁ সাকিবের,
শিখা তো আর এই কথা আমাকে বলে নাই, ও তো এই কথা আইনের কাছে বলছে, আইনের কাছে বলছে বিদায় কিন্তু আজকে আমি প্রেসের সামনে বললাম যাতে সবাই সাকিবের সাথে থাকতে পারে।
তাই না? নয়তো আমি আজকে কথাটা কেন বলবো? এটা অবশ্যই একটা ষড়যন্ত্র। ষড়যন্ত্র না হলে সে কেন ওখানে গিয়ে বলবে? সে একটা লাইভ করে বলতো, ভাইরা দেখেন, আপনারা দেখেন যে সাকিব আমার মেয়ের সাথে এমন করছে, সেটা কেন করলো না? ও আমার সামনে বললে আগে আবার থাপড়ে দাঁত ফলাই দিতাম যে তুই তোর মেয়ের কেন নিয়ে আসছিস, আর যেই ছেলে তোর মেয়ের প্রতি এরকমের একটা চোখ দেয়, তুই ওই ছেলের সাথে কেন সংসার করতে যাবি? স্বাভাবিক, তাই না?
সেটাই তো,
আচ্ছা,
এখন যা হয়ে গেছে, মেয়েরা কি পরকীয়া করে?
মেয়েরা পরকীয়া করে না, কত হাজার
হ্যাঁ, মেয়েরা পরকীয়া করে না। ছেলেরা ভালো হলে মেয়েরা কখনো পরকীয়া করে না।
কয় লক্ষ
মেয়েরা নষ্ট হয় একমাত্র ছেলের কারণে।
ছেলেদের সাথে মেয়েদের
ছেলেরা ভালো হইলে মেয়েরা অবশ্যই ভালো হয়, ঠিক আছে?
পরকীয়া করে না কারা?
আপু প্রবাসে প্রবাসে শোনেন আপু,
আচ্ছা, ছেলেরা না থাকলে কি মেয়েরা পরকীয়া করতে পারে?
প্রবাসে দিনের পর রাত, রাতের পর রাত কষ্ট করে টাকা পাঠায় ঢাকায়, আর সেই টাকা দিয়ে সোনার গায়ে যায়, বা কি বলে কচি পোলা নিয়ে থাকে।
তোমরা বিয়ে করে বউ রেখে প্রবাসে যাও কেন?
তাহলে ভালো কারে বলবেন?
ও ভাইয়া, তোমরা বিয়ে করে বউ রেখে প্রবাসে কেন যাও?
আপনাদেরকে ওই বউদেরকে খাওয়ানোর জন্য, পড়ানোর জন্য, ভালো রাখার জন্য।
হ্যাঁ ভাই, ছেলেরা তোমরা ভালো হয়ে যাও, মেয়েরা অটোমেটিক ভালো হয়ে যাবে, এটা সিরিয়াসলি কথা।
না, মেয়েরা ভালো হয়ে যান, কারণ আসলে এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজে না, তালি দুই হাতেই বাজে বলতে পারেন।
তবে আমি একটা কথা বলবো, এই যে ভাইরাল যারা আছে না, এই যে আমি বিশেষ করে বলবো, এই যে ভাইরাল যেগুলো আছে না, প্রত্যেকটার সাথে যদি এমন হয় না, যেই মেয়ের সাথে এমন করবে, প্রত্যেকটা মেয়ে যদি এমন করে দেয় না, তাহলে প্রত্যেকটা মানে মিডিয়া ভালো হয়ে যাবে।
আচ্ছা,
মিডিয়ার মধ্যে আর এরকম আর কোনো মেয়েরা পরকীয়া করে ছেলেদের কারণে, ছেলেরা ভালো হলে মেয়েরা কখনো পরকীয়া করে না, এরা একতরফা না।
একতরফা কেন বলবেন? সব মেয়ে নাকি ভালো?
আচ্ছা ভাই, পরকীয়া কাদের সাথে করে? ছেলেদের সাথে না? ছেলেরা যদি না যায় মেয়েরা করতে পারে?
না না, আপনি বলছেন যে
পারে?
আচ্ছা, ওই যে আপনার ড্যাডি সুগারের কথা কন, বুড়ালে একলা জুয়ানা গেছে কন, ও মায়ন বলেন কি বিষয় আলাদা
ও মা, সুগার ড্যাডির বিষয়টা হচ্ছে আলাদা, ওইটা তো হচ্ছে গিয়ে পরকীয়া না,
কেন আলাদা হবে?
পরে কেনে কি
ওটা হচ্ছে টাকা দিয়ে, তারা হচ্ছে গিয়ে টাকা দিয়ে একটা ব্যবসা করে, সেই ব্যবসার বিষয় আলাদা ভাই, ওই ব্যবসার বিষয় আলাদা।
দিন শেষে তো একই ভাই, টাকার লোভে গেছে, টাকার লোভে গেছে।
এখন টাকার লোভে ছেলেরা তো যায়, মাম্মিও তো আছে অনেকগুলো না?
তার মানে বলছেন
তো সেটা দুই পক্ষ বলেন আপনি, একতরফা
হ্যাঁ।
একটা বিষয় বলবেন, আপনারা যে পরকীয়া করেন মেয়েরা, সেটা
ছেলেদের আপনি দোষ দিতে পারেন না।
ও হ্যালো, আপনি মানে কি আগে হচ্ছে সুন্দর করে বলেন, ভালো করে।
মানে আপনারা মেয়েরা যেটা বলছে, হ্যাঁ মেয়েরা, আপনি তো মেয়ে, সেটা বললাম
আপনারা কি? আপনারা মানে মেয়েরা বলেন। হ্যাঁ আমি মেয়ে, হ্যাঁ আমি মেয়ে, কিন্তু মেয়েদের ঠিক আছে।
ওকে, সেটাই তো বললাম। সেটা আমরা তো ওইভাবে তো আপনাদের সহজ করে বলার জন্য বলছি যে মেয়েরা যে পরকীয়া করে আসলে শুধুমাত্র টাকার জন্য
হ্যাঁ না, ছেলেদের কারণে।
কেন সেটা বললাম।
কেন ছেলেদের কারণে?
প্রত্যেকটা পরকীয়াতে দেখেন আপনি কোথায় কোনো মেয়ে টাকার জন্য গেছে কিনা, গেছে ছেলেরা ফুসলাইয়া ফাসলাইয়া পটাইয়া মটাইয়া তারপরে নাই মেয়েদেরকে এমন ভাবে পটায়, এমন ভাবে পটায়। যদি এখন কোন একটা মেয়ে বলে না আমার স্বামী নাই, আমার স্বামী বিদেশ আছে, কয়টা ছেলে আইসা যে ফেসবুকের মধ্যে গুতাগুতি করবে তার কোনো শেষ নেই। দোষ কার?
তাহলে ওই মেয়েটা কেন পোস্ট করবে যে আমার স্বামী নাই, আমার স্বামী বিদেশে? এটা বলার কারণটা কি?
এই তো মানে ছেলেরা ভাই ভালো হয়ে যাও, ছেলেরা ভালো হয়ে যাও।
বলবে কেন? কলা দেখাবে, কলা দেখাবে।
আর যদি যারা পরকীয়া করো তারা এমন জিনিস বহন করো, এমন জিনিস বহন করো যাতে এই ঘটনা না ঘটতে হয়।
এখন কি তাহলে আমাদের জুনিয়র মিশা বলছে যে লোহার জাঙ্গিয়া পড়তে, আপনি কি আমাদের সেটাই পড়তে বলতেছেন?
না, আমরা আসলে আমরা হলো পাপি, আর মেয়েরা হচ্ছে দুধের দোয়া তুলসী পাতা, মানে এটাই মনে হচ্ছে।
হ্যাঁ, তোমরা ভালো হও, তোমরা ভালো হও।
আপনার
দাও, এই ঘটনা কি পরকীয়ার জন্য হচ্ছে? এই জুনিয়র সাকিব কিভাবে দুইটা হাজবেন্ড, এই পাশে একটা হাজবেন্ড, এই পাশে একটা হাজবেন্ড, মাঝখানেও কেন বসবাস করবে? দুইটা হাজবেন্ড ওর জিন্দা আছে, তালাকও হয় নাই, ওই ছেলে কিভাবে গিয়ে ওর সাথে সংসার করে?
তাহলে ওই মেয়েটা দুটো বিয়ে কেন করলো?
মেয়ে তো খারাপ, মেয়ে খারাপ।
আচ্ছা,
তুমি ছেলেটা দেখছো না, তুমি তো মিডিয়া পার্সন, ওই মেয়ে তো আনওয়ান পার্সন, ও কিচ্ছু নাই, তুমি ছেলে গেলা কেন? ওই মেয়ে তো বিবাহিত, মেয়ে খারাপ, তুমি আনমেরিড ছেলে, তুমি কেন গেলা?
আরে বাবা, সে তো ভাইরাল হওয়ার জন্য গেছে।
আজকে যদি
না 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 আপু পলাইছে অনেকবার, ধরে নিয়ে আসছে, আপনারাও জানেন।
<laughs>
ছেলে অনেকবার পলাইছে, বাইক থেকে ধরে নিয়ে এসে ওরে না পাইলে ওর বাপ মাইরে ধরে,
তুমি একটা মেয়ের,
বাপেরও জেল খাটাইছে, বাপেরও জেল খাটাইছে, এটা বিষয়ে কি বলবেন?
তাহলে ওর বাপেরে ধরে নিয়ে আসে।
তুমি একটা মেয়ের ক্ষতি করে পলাইবে, এটা কোনো মেয়ে হতে দিবে?
তার তো আগেই দুটো স্বামী ছিল।
সবার ঊর্ধ্বে তো ভালোবাসা, ভালোবাসা জড়াই গেলে আর হয় কিছু?
এই মেয়েটা আগে থেকেই খারাপ। আচ্ছা বলি, সেটা হচ্ছে এই মেয়েটা আগে থেকেই খারাপ, কারণ হচ্ছে এই মেয়ের আগে জামাই ছিল,
এই মেয়ে খারাপ তো, তাহলে তুমি এই খারাপের মধ্যে কেন গেলা?
সে তো মাপছে চলে আসছে, কিন্তু তাকে তো ধরে নিয়ে গেছে, যেটা বলছে
তাহলে দোষটা কার?
একবার না দুইবার ধরে নিয়ে গেছে, দুইবার।
এখন হচ্ছে এটা পরকীয়া নিয়ে হয় নাই, মেয়েদেরকে তোমরা দোষ দিও না ভাই, ছেলেরা মেয়েদেরকে দোষ দিও না, পরকীয়ার জন্য হয় নাই। এই ঘটনার মধ্যে অনেক বড় কোনো রহস্য আছে। শিখার থেকে শোনা যাচ্ছে, দাঁড়াও, শিখার থেকে শোনা যাচ্ছে তার মেয়ের সাথে সে বেয়াদবি করছে। আর সাকিব কিন্তু বলতে আছে শিখা আগে স্বামীর কাছে যাবে। তারা তো বলবি, কারণ তোমরা তো বারবার করতেছো পরকীয়া পরকীয়া পরকীয়া। কি পরকীয়ার কিছু আছে নাকি? মেয়ে কি পরকীয়া করছে কি আরেকজনের সাথে?
পরে কেন করলো, তিনটা বিয়ে করলো কিভাবে ও?
তো তিনটা বিয়ে তো পরে করছে।
পরে করছে কেন?
ও তো লাস্ট, সাকিব তো লাস্ট।
ভাই যেই ঘরে একসাথে তিনটা জামাই নিয়ে শুয়া থাকে সেই মেয়ে কতটা ভালো এলা বুঝালন।
আর ওই ছেলেই বা কতটা ভালো,
হ্যাঁ, ওরে তো আটকায় রাখছে রে ভাই, তালা দিয়া যাইবো কই?
ছেলের বলে আটকে রাখছে।
ছেলে দুইবার পলাইছে, বাইক তো ধরে লইছে। কোন আপনি জানেন না?
এই শোনো, তোমরা
আপনি ছুড়ে আনেন নাই, আপনি ছাড়ে আনেন আগে বলেন।
আনছি আনছি, দোষ কোথায়?
তাহলে তো ছেলের দোষ কোথায়?
আমি তখন বলছি যে সাকিব তুমি এখনো সময় আছে, তুমি ব্যবসা বাণিজ্য করো, তুমি চলো, তুমি ভালোভাবে চলো।
কেমনে ভালো হয়ে চলবো? ও শুধু বাথরুমে ছাড়া, শুধু বাথরুমের দরজাটা বন্ধ করে একটু নিরাপদ থাকতে পারে, এছাড়া প্রতিটা কোনায় কোনায় ও লগে লগে থাকে। তাহলে সেই ছেলেটা পলাইবো কেমন আপনি বলেন?
কত ভালোবাসে মেয়েটা,
হ্যাঁ, এটা ভালোবাসা?
যে এত এত ভালোবাসা মেয়েটা, যে মেয়েটা এই কাজটা করতে পারছে, তার মানে তারে কত বড় আঘাত দিছে।
আরে এত আঘাত না, হিংসা। এটা হলো যে মেয়েরা যে পারে, মানে মেয়েরা যে কত জঘন্য একটা কাজ করতে পারে হাসতে হাসতে।
আমি আরেকটা কথা বলি, আমি আরেকটা কথা বলি, আমি আরো একটা কথা শুনছিলাম, সাকিব কিন্তু আরেকটা বিয়ে করছে শিখারে রেখে। আমি যতটুকু শুনছি ও জেলখানা থেকে আসছে, শর্ত দিয়ে নিয়ে আসছে, শর্ত দিয়ে নিয়ে আসার পরে ওই মেয়ের সাথে আবারও কথা বলতেছে। এই হলো এক সমস্যা। দ্বিতীয়ত হলো ওর মেয়ে যে আসছে, ওই মেয়ের সাথে একটা বেয়াদবি করছে, এই হলো আরেক সমস্যা। কারণ শিখা বারবার বলতেছিল, আপনারা সবাই দেখছেন যে আমার জায়গা বিক্রি করবো, জায়গা বিক্রি করবো, ওই জায়গা বিক্রি করে তারে ব্যবসা ধরাই দিব। আমি যেদিন শুনছি ওদিন থেকে আমি যাই না।
আপনি শুনছেন সে মোবাইল চোর,
আপনি তো শুনছেন, এই যে এই মাত্র আমাকে প্রশ্ন করেছে,
আমারে সাকিব বলছে, আমারে সাকিব বলছে যে তারা ফ্যামিলিরা সবাই সব মোবাইল চুরি করে।
তার মানে আপনিও জানেন মোবাইল চুরি করে।
হ্যাঁ, আমি ভাই তুমি খারাপ হইতে পারো, তোমার ইস্যু, ওটা আমার ইস্যু না। তুমি খারাপ, আমি তোমার কাছে যাব না, নাকি?
বাবা যাবে কেমনে, সে ধরে নিয়ে আসে, তার তো ক্ষমতা আছে, অর্থ আছে, টাকা আছে।
এখন যাই, আমি কিছুই চাই না। শিখা যদি এইভাবে ওই ছেলের সাথে সংসার করে তাহলে তোমাদের এত জলে কে? শিখা কি বলছে যে আমি ওই ডিভোর্স দিয়ে দিব?
এখন কি ওর সংসার করার মতো অবস্থা আছে?
শিক্ষা এটা কি আসলে শিক্ষা চাইলে কি হবে?
এ তার বিষয়। আগে শিখাকে দিয়ে ওরা ট্রিটমেন্ট করে সুস্থ করতে হবে ভাই, আগে ওরা সুস্থ করতে হবে, এটা হচ্ছে আমার কথা।
হ্যাঁ, সুস্থ চিকিৎসা হবে ইনশাল্লাহ, আমরা সবাই আছি।
হ্যাঁ, আগে তোমরা সুস্থ করো, আগে সুস্থ হবে, আগে সুস্থ হবে, বিচার পরে, আগে সুস্থ না।
আগে ওর বিচার হবে, ওরে দেখা যেন কোটি
যাই হোক সবাই, আমি শেষ একটা কথা বলি। শিখা সাকিবের নামে যে ইস্যুটা দিছে, ইস্যুটা কতটুকু সত্য আমরা জানি না, এটা আল্লাহ জানে, ওরা জানে, আইন জানে, আইন এটার বিচার করবে। কিন্তু তোমরা সবাই মিলে সহযোগিতা করো, আগে এই ছেলেটা সুস্থ হোক।
কিন্তু মানবতার দৃষ্টিতে এই কাজটা করা কি আসলে শিকার ঠিক হয়েছে কিনা এটা বল।
ওইটাই তো বললাম, মানবতার দৃষ্টিতে তো আমার দুইটা দেখতে হবে, শিখারটাও দেখতে হবে, ওরটাও দেখতে হবে।
শিখাটা কি দেখবেন, এর আর কি আছে? সর্বোচ্চ শাস্তিটা দিয়ে দিছে, আর কি শাস্তি আর কি চান?
শিখার মেয়ে শরীরে যদি হাত দিয়া থাকে তাহলে শিখা ঠিক কাজ করছে।
না না, ও তো আগের বার বলে হাত দিছে, তখন কাটলো না কেন?
ওই তো ওর স্টেটমেন্ট শুনেই তো বললাম, আমরা তো নিজেরা ছিলাম না, আমরা তো আর চোখে দেখি নাই, ওইটাই তো বলছি
তাহলে সেটা বলেন, সেটা বলেন আপনি যে শিখার কথা আপনি বিশ্বাস করেন।
না।
ও কেউ যদি আমার বলে যে একবারে পানির নিচে শুধু নাকটা জায়গায় যে শিখাই কথা বলছে, আমি বলবো মিথ্যা কথা।
এখন তো শিখার আইন না জবা দিলেও তো লাভ হইব না, হইব? আগে তো ছেলেটা ট্রিটমেন্ট করতে হবে, আগে ওরে সুস্থ করো, দুজনে এক জায়গায় আয় না, তারপরে পিটাই পিটাই জিগামু যে কে অপরাধটা করছে।
রাইট রাইট রাইট,
আপনি একজন মেয়ে হিসেবে কি শাস্তি মনে করেন যে একটা মেয়ের শাস্তি হওয়া উচিত যাতে অন্য মেয়েরা এরকম করতে না পারে?
এরাও সুযোগ পাবে তাই না?
যদি শিখা আসলে সত্যি, মানে সত্যি বলতে যেটা আমি একদম মন থেকে বলবো, শিখা তুমি ভাইয়া দাঁড়াও, তুমি ভাইয়া দাঁড়াও, একতরফা কথা বলো না ভাইয়া।
একটু বলি, আপনি বলছেন যে সে লুকায় রাখছে, তাহলে অবশ্যই সে কাটছে।
আপনি বলছেন সে এমন জায়গায় লুকায় রাখছে, তার কাছ থেকে বের করছে, অবশ্য প্রমাণ হয়ে গেছে সে কাটছে। এখন কি বিচার চান আপনি বলেন?
সে পুলিশে না, পুলিশের কাছে বলছে যে আমি এটা কয় ভাই আর অর্ধেক কই, কয় অর্ধেক আমি দিব না। পুলিশে এত খোঁজাখুঁজি করছে, দিবে না, না কই লুকাই রাখছে নিয়া, দিবে না, কেন দিবে না? তখন কান্দে কান্দে বলছে যে ভাই আমার একটা ছোট্ট মেয়ে, আমার মেয়েটার সাথে ও এমন করছে দ্বিতীয়বার আর কোনো মেয়ের সাথে জানি এমন না করতে পারে। পরে পুলিশে অনেক বুঝাইয়া অনেক সিস্টেম করে তারপর ওর থেকে ওটা আনছে। ওরা যদি না দিত তাহলে কি তো,
আর ওটাতে কোনো কাজও আসবে না, ওটা না, ওটা কাজে আসবে না।
ওইটা যদি না দিত তাহলে কি তো।
কাজটা ঠিক করেনি, এটা তার শাস্তি হওয়া উচিত।
খারাপ ভাই, সবাইকে একটা রিকোয়েস্ট করবো, তোমরা সবাই মিল্লা যাতে সাকিব সুস্থ হয় আগে এটা দেখো।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন যে সাকিবের ওই যে টুকটুকটা কাটছে, আপনি কি খুশি? আপনি স্যাটিসফাইড?
সাকিবকে আমার জামাই লাগে, শিখা কি আমার মা লাগে?
তাহলে আপনি খুশি কেন? তাহলে আপনি খুশি কেন? আপনি খুশি কেন?
আমি কি খুশি?
আমি দেখতেছি আপনি অনেক খুশি।
তা আমি খুশি থাকবো না?
আমার ভিডিও দেখতেছি আপনি অনেক।
এই ছেলেটার আমি 100 বার বলছি তুমি এই ঝামেলা থেকে বের হয়ে আসো। এই মেয়েটাকে আমি 100 বার বলছি, ওর বাড়িতে পর্যন্ত গেছি। আপনি জানেন আমার কতগুলো কাজ করছে, টাকা দিয়ে হেল্প কে করছে, আমি মেয়ে করছি, আর কেউ করছে জীবনে? এই যেখানে এছাড়া সাক্ষী আছে।
না না, এখন আপনি আচ্ছা ভাই শোনেন,
যে ছেলেরা আমি এতবার বলছি, আমি একটা অসুস্থ মানুষ না, আমি নিজে গেছি ওর নারায়ণগঞ্জে গিয়ে আমি এই ছেলেটারে বুঝাইছি, মেয়েটারে বুঝাইছি। পরে মেয়ে কান্দে কান্দে বলছে যে আপু আমার যত টাকা খরচ হয়েছে যদি ও দিয়ে দেয় তাহলে আমি সরে যাব।
ওকে।